কিন্তু একটা কথা আমি তাদেরকে বলি নওসাদের গোষ্ঠী তুলে যারা গালি করেন আমি তো মনে করি নওসাদ যে জায়গাটা এরকম করে পা রাখবেন ওখান থেকে পাটা যদি তুলে নেয় তারপরে ওই যে পা রাখার জায়গা যে ধুলোটা যদি সত্তর বার শোধন করা হয় তবু যে ব্যক্তি গালি করছেন গোষ্ঠী তুলেও তবু সেই ঝুলোর যোগ্য নয় কারণ নওসাদের রক্তে বইছে কার রক্ত মোসাদ জামানের রক্ত নসাদের শরীরে যা রক্ত রয়েছে তোমার একবার লজ্জা করে না যে তুমি তার তুলে করো এত কিছু ঘটনা ঘটে যাওয়ার একজন আমাকে বলছেন আমাদের বিরোধী দলের কোনো একজন ভাই আমাকে বলছেন নসাদের সম্পর্কে কোনো একটা কথা উঠতেই বলছেন নসাদ কে তোমরা চেনো না নসাদ করে করতে পারো নসদ কে চেনো না আর নদকে চিনি না মানে বলছে ভাঙড়ে এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে তো গাড়িকে কেন্দ্র করে সতেরোটা বোম মারা হয়েছে আমি বললাম নয় বলছে না আমি সঙ্গে ছিলাম সতেরোটা বোম মারা হয়েছে একটা বোম কি ফাটতে নেই ওই বোমটা তুলে দূরে চুড়ে ফেলে দিচ্ছে তবু তারপরে সে বোমটা বাস্ট হচ্ছে এর নাম নসাদ আমি বলি তাহলে তোমরা ছুটছো কেন যে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে তাই আমাদের পথ চলা বন্ধ হয়ে যাবে তাই আমি ওই সমস্ত বিবেক বিবেক বিবেকওয়ালা মানুষগুলোকে বলবো একটু বিবেককে কাজে লাগান একটু বিবেককে কাজে লাগান রাস্তা চলুন কোনোদিন খারাপ উপদেশ দিতে পারে না যেদিন সিক্স লাইনে যে ঘটনা ঘটেছিল ঠিক তার পরের দিন একজন দোকানদারকে বলেছিলাম শেষ করবো এটা বলে আমাকে মা থেকে পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে বলছে না বাবা বলবো না কোথাকার কথা কোথায় ঘোড়াবে তার ঠিক নাই না বলুন কোন অসুবিধা নেই কি ঘটেছে নিশ্চয়ই আপনারা তো জানেন তো একজন বলছে সত্যি নৌসাদ বাপের বেটা ইট এবং বম বৃষ্টির মতন বর্ষণ হচ্ছে বেটা এমন সাহসী ছেলে গাড়ি থেকে নেমে সাহসের সঙ্গে দুটো হাত দিয়ে এগিয়ে চলে যাচ্ছে ও গুলিরও ভয় করে না ও বোমেরও ভয় করে না ইটেরও ভয় করে না আমি আমার অন্তর থেকে দোয়া রইল যারা রক্ত দান করছেন আমার অন্তর কলিজা থেকে দোয়া করছি যারা আপনারা এই দলের সঙ্গে ভিড়েছেন অবশ্যই থাকুন নদী জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ মঞ্চে উপস্থিত আই এস এর বিভিন্ন কর্মীবৃন্দ এবং সামনে উপবিষ্ট আইএসএফ ভক্তবৃন্দ অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং আশীর্বাদ রইল যারা রক্তদান করছেন কারণ রক্তদান এমন এক দান আপনি হঠাৎ কাউকে বলবেন ভাই পঞ্চাশটা টাকার দরকার একশোটা টাকার দরকার থাকলে অবশ্যই বার করে দেবে কিন্তু শরীরের ভিতর থেকে রক্তদান এক মহান দান ঠিক না বল আইএসএফ এর যে সমস্ত জওয়ান যুবক ছেলেরা আর এই যুবক পারে সমাজকে বদলাতে আর আমাদের নেতা যিনি আমাদের শিরোমণি জানি না নওশাদ ভাইজান নওশাদ ভাইজান আপনারা কে কতদিন নওশাদ ভাইজানকে চেনেন তবে আমি আমার নৌসাদ ভাইজানকে একেবারে নয় থেকে এগারো বছর ন দশ বছর বয়স থেকে আমি নওসাদকে চিনি ফুরফুরা শরীফে পড়াশোনা করতাম তখন থেকে উনি ঠিক মেপে কথা বলতেন আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে যেতে বাধা বিভিন্ন জায়গায় কাজ করতে যেতে বাধা তবুও কিন্তু তিনি মুখের ল্যাঙ্গুয়েজটা ঠিক রেখেছেন এর নাম নওসাদ সব থেকে আরেকটা জিনিস খুব দুঃখিত খুব মনটায় কষ্ট হয় ব্যথার আগে ওই সব মানুষদেরকে লক্ষ্য করে একটা কথা বলি যারা নৌসাদের সম্পর্কে বিভিন্নভাবে কটু মন্তব্য করেন আরে ভাই মানুষ হিসাবে ভুল হতে পারে না পারে না হ্যাঁ নিশ্চিত ভুল ছাড়া মানুষ নেই মেলা খেলায় মেতে উঠেছে সেখানে ভাঙড়বাসী পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অঞ্চলে তাঁদের রক্ত মানুষের শরীরে দেবার একটা পণ নিয়েছে আমার এক আগের ভাই বলছিলেন যে হাতিশালায় সিক্স লেনে গত বছর ভাঙড়বাসীর তরুণ তাজা যোদ্ধাদের রক্ত ঝরিয়েছে সেই জায়গায় শাসকের চোখে চোখ রেখে এই রক্ত অর্পণ শিবিরের উদ্বোধন করেছে আগামী দিনে একদিনে রক্ত দিয়ে পশ্চিমবঙ্গের রেকর্ড সৃষ্টি করেছিল সেই রেকর্ড ইতিমধ্যে ভাঙতে সক্ষম হয়েছে এই ভাঙলবাসী আজ তার শেষ দিন শুধু বাংলায় নয় আজ দিনের শেষে যখন দলে চেয়ারম্যান ঘোষণা করবেন আশা করছি ভারতবর্ষের বুকে এই ভাঙড়ের নামটার স্বর্ণ অক্ষরে লেখা থাকবে যে চার হাজার প্লাস রক্ত একটা অঞ্চল শুধু দিতে পারে সেটা ভাঙড়বাসী দেখিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাজারো রক্ত ঝরানোর পরে তাদের ছেলেদেরকে শহীদ করার পরে তাদের ছেলেদেরকে পঙ্গু করার পরেও তারা নিজেদের রক্ত এই মমতা ব্যানার্জি হারমাদ বাহিনীর শরীরে দেওয়ার জন্য প্রস্তুত আছে যাতে করে তারা পরিবর্তন করতে পারে রক্ত রাজনীতি নয় রক্ত দেওয়ার রাজনীতি আইএসএফ করতে এসেছে শাসক দলের রক্ত অর্পণ শিবির হলে বড় বড় আর্টিস্ট ডিজে করতে হয় এবং বড় বড় গিফট এখন নতুন স্লোগান রক্ত দিন পান কুকার আর আমাদের রক্ত অর্পণ শিবিরে ভাঙড়বাসী এটা গ্যারান্টি দেয় আপনি রক্ত দেবেন আর না দেবেন সেটা আপনার ম্যাটার আপনার বাড়িতে যদি কারো রক্ত দরকার পড়ে আইএসএফ একটা ভূতের ছেলেকে ফোন করবেন আপনার ফোন রাখার আগে ब्लड ব্যাংকে ফোন চলে যায় রক্ত দরকার এটা হয়েছে আইএসএফ এটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর বার্তা আজ শুধু ভামলবাসী নয় পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ চেয়ে আছে এই সাংবাদিক চ্যানেলের দিকে যে নওশাদ সিদ্দিকী কি বার্তা দেবে আজ এই রক্তদান শিবির থেকে চার হাজার প্লাস সবাই আশা করে আছে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা সুযোগ করে দিয়েছেন ভারতবর্ষ তথা পশ্চিম বাংলায় আপনাদের নাম আপনাদের নামের সঙ্গে আমাদের চেয়ারম্যানের নাম চাইদিকে ছড়িয়ে দিতে বক্তব্য দীর্ঘায়ু করব না আমাদের দলের সম্পাদক দাদা এখানে বসে আছেন তিনি একটা কথা বলেছিলেন চৌরঙ্গি চলছে ডাক দিয়েছিল ভারতবর্ষ পশ্চিম বাংলার কোন প্রশাসন কোন বাধা এবছর ভাঙলবাসীকে আটকাতে পারবে না ভাঙড়বাসী কুড়ি তারিখ থেকে কলকাতা দখল করে রাখবে ইতিমধ্যে পরিকল্পনা শোনা যাচ্ছে হয়তো একুশ তারিখে কোনো একটা প্রোগ্রাম কলকাতায় হতে পারে আমাদের চেয়ারম্যান ইতিমধ্যে ডাক দিয়েছেন শুধু ভাঙড়ের যুবক নয় ভাঙড়ের মা ভাঙড়ের বোন যেভাবে আমার ভাঙড়ের ভাইদেরকে আগলে রেখেছে একুশে জানুয়ারি আমরা আপনাদেরই সন্তান আপনাদেরই ভাই আমাদেরকে রক্ষা করা আপনাদের কর্তব্য ভাঙনে হাজার হাজার মা বোনের কাছে বার্তা দিয়ে গেলাম আপনাদের লক্ষ লক্ষ ভাই কলকাতায় থাকবে আপনাদের হাজার হাজার মায়ের দায়িত্ব থাকবে আপনাদের সন্তানদেরকে রক্ষা করার আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না ভাঙড়বাসীর যারা রক্ত অর্পণ করেছেন সকল রক্ত যোদ্ধাদের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আপনারাই পারবেন পশ্চিম বাংলার ইতিহাসে নতুন করে ইতিহাস সৃষ্টি করতে আইএসএফ জিন্দাবাদ ভাঙলবাসী জিন্দাবাদ নৌসাদ সিদ্দিকি চিন্দাবাদ এই বলে আমার বক্তব্য আমি সমাপ্ত করলাম ধন্যবাদ আমাদের মহিম দাকে এর পরে পরে ডেকে নেব আমাদের শাহাবুদ্দিন হাজি আমাদের হাফেজ সাহেব তিনি কিছু বলবেন